হ্যালো পৃথিবীবাসী, megastar Shakib Khan হলিউডে কাজ করবেন। বেশ কিছুদিন ধরে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে সেই গুঞ্জনটা সত্যিতে প্রমাণিত হলো। নির্মাতা হিসেবে থাকছেন বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবর। উনি হলিউডে নির্মাণ করেছেন Boneyard Astro, the Commando, Smoke Filled Lungs. খুবই রিসেন্টলি উনি একটা পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন, নাম হচ্ছে এম আর নাইন, যেটা কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত সৃষ্টি মাসুদ রানাকে কেন্দ্র করে। এম আর নাইনে তো সবাই ছিলেন, হলিউডের বিখ্যাত বিখ্যাত কিছু স্টার ছিলেন, ভিলেন হিসেবে তো হলিউডের মারদাঙ্গা অভিনেতাকে নিয়েছিলেন।
Nice to finally meet you in person, M R nine.
কিন্তু Overall কাজী আনোয়ার হোসেনের ওই উপন্যাসটির কিন্তু একেবারে একেবারেই লেজে গুবরে অবস্থা করে ফেলেছিলেন উনি এম আর নাইনে।
Heard a lot of your story, weapons. Now there's more going on behind the curtain. I just hope that we can find out what it is before it's too late.
মানে teaser এবং trailer দেখে আমরা যতটা না মানে প্রত্যাশার পারদ এরকম উঠিয়েছিলাম, সেই জিনিসটা কিন্তু সিনেমা দেখার পর যারা দেখেছেন তারা বুঝতে পারবেন শি নেমে গিয়েছিল।
We get compromised. We
M R nine had a weak screenplay and weak story telling. এখন কিছুদিন আগে তো অনন্য মামুন সাহেবও প্যান ইন্ডিয়া নিয়ে পুরা লাফালাফি করতেছিলেন shakib khan কে নিয়ে। তো এটা কিরকম ছবি হয়েছে এটা যারা দেখছেন তারা তো বলতেই পারবেন, একটু কমেন্ট করে জানান তো। তো এরকম চাপাবাজি মার্কা কাজকর্ম তো আসলে আমরা এর আগে অনেক দেখেছি। shakib khan কে নিয়ে আসিফ আকবর সাহেব আসলে কতটুকু আমাদের প্রত্যাশাকে পূরণ করবেন সেই জিনিসটা দেখার পালা। কেননা আমার কাছে মনে হচ্ছে জাস্ট হলিউড এবং বিশাল বাজেট ওই জিনিসটাকে মানে উপজীব্য রেখে shakib khan মেবি, আমি আবারও বলছি মেবি সিনেমাটাকে সাইন করতে যাচ্ছেন বা সাইন করেও ফেলেছেন, যার স্ক্রিপ্ট রাইটিং এখন চলছে যতটুকু আমরা জানি। তো এখন মানে বিষয়টা হচ্ছে যে বড় বড় বাজেট, বড় বড় কলাকুশীলব থাকতেই পারে। যেমন আমরা অলরেডি জানি যে এই shakib khan এর এই হলিউড এবং বাংলাদেশের যৌথ প্রযোজনার সিনেমাটিতে নায়িকা হিসেবে থাকবেন দুজন, একজন থাকবেন বাংলাদেশি নায়িকা, আরেকজন থাকবেন হলিউডের নায়িকা, এবং ভিলেন হিসেবে হলিউডেরই কোনো একটা মারদাঙ্গা অভিনেতাকে দেখা যাবে। এখন সবাই তো যার যার জায়গা থেকে মেথড অ্যাক্টর জোস, ওকে, কিন্তু নির্মাতা যদি ঠিকভাবে স্টোরি টেলিংটা না করতে পারেন তাহলে কিন্তু সিনেমা দেখতে ভালো লাগবে না। তো আশা রাখতেই পারি যে ভালো কিছু হবে, কিন্তু খুব বেশি একটা প্রত্যাশা কিন্তু সিনেমাটাকে নিয়ে আমার এখন পর্যন্ত নেই। দুই হাজার ছাব্বিশ সালে সিনেমাটা মুক্তি দেওয়ার কথা চলছে, পুরোপুরি গ্লোবালি সিনেমাটাকে মুক্তি দেওয়া হবে। আর সিনেমার কাহিনী নিয়ে যতটুকু শোনা যাচ্ছে এটা একটা গ্লোবাল ক্রাইম জনরার কোনো একটা ফিল্ম হতে পারে। তো দেখা যাক, আশা একটু হলেও তো রাখতেই পারি, বাট হ্যাঁ বেশি আশা রাখবেন না। মানে আমি আগে থেকে আপনাদেরকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ করে দিচ্ছি, কারণ বেশি আশা রাখলে কিন্তু পরবর্তীতে আশায় গুড়েবালি হয়ে যেতে পারে। সো এই ছিল আপডেট আজকের মতো। আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আসিফ আকবর সাহেব আসলেই কি আমাদের shakib khan কে নিয়ে হলিউডি মাপের কোনো একটা কাজ নির্মাণ করতে পারবেন কিনা। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, শেয়ার করে দেন। আর আপনারা যারা মুভি রিলেটেড কন্টেন্ট পছন্দ করেন তারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে দিতে পারেন। আর আপনারা যারা ব্যবসা বাণিজ্য করছেন, ছোটখাটো ব্যবসা আছে, ফর এক্সাম্পল আপনাদের একটা ফার্মেসি আছে, ছোট একটা ফার্মেসি বা বড় ফার্মেসি, যাই হোক ফার্মেসি রিলেটেড একটা ব্যবসা আপনার আছে, বার্ডস নেস্ট ক্লাউড আপনাদেরকে দিতে পারে চমৎকার একটা কাস্টমাইজড ফার্মেসি ম্যানেজমেন্ট সিস্টেম। আপনারা চাইলে আপনাদের মতো করে যে কোনো রকমের কাস্টমাইজেশন করে ফেলতে পারেন। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ওনাদের ডেমোটা দেখে ফেলতে পারেন। আর চাইলে সরাসরি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন, ওনাদের প্রতিনিধি আপনাদের সাথে গিয়ে সরাসরি কথা বলবে এবং আপনাদেরকে ডেমোটা সুন্দর করে বুঝিয়ে দিতে পারে। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। আমি জে নাইম চৌধুরী, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আস্তালা বিস্তালা।